আগামী ৪৮ ঘণ্টা দেশের ইতিহাসে আরেকটি টার্নিং পয়েন্ট। প্রধান উপদেষ্টা কি পদত্যাগ করছেন? সেনাপ্রধানের বক্তব্যে উত্তপ্ত রাজনীতি। বিস্তারিত আসছে এই ভিডিওতে। আজকের ভিডিওতে তুলে ধরছি দেশের চলমান রাজনৈতিক উত্তেজনা, যা আগামী ৪৮ ঘণ্টায় এক নতুন মোড় নিতে পারে। গতকাল এক জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus তার পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন বলে জানা গেছে। এ বৈঠকটি ছিল রুদ্ধদ্বার, যেখানে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যও উপস্থিত ছিলেন। এছাড়া তিনি জাতির উদ্দেশে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং তা শনিবারের মধ্যেই হতে পারে। এদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে চাপা উত্তেজনা বাড়ছে। বিএনপি এবং এনসিপি পাল্টাপাল্টি ছয়জন উপদেষ্টার পদত্যাগ দাবি করছে। সেই সাথে ছাত্রদলের শাহবাগ অবস্থান, হাইকোর্টের রায় অনুযায়ী Ishraq Hossain এর শপথ প্রসঙ্গ এবং সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য সরকারকে ফেলেছে চরম অস্বস্তিতে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি বলেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত। তার মতে, মানবিক করিডোর, বন্দর এবং জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নির্বাচিত সরকার থেকেই আসা উচিত। এই বক্তব্য দেশের রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করছে। বিএনপি একে স্বাগত জানালেও অনেক বিশ্লেষক একে সেনা নিয়মনীতি লঙ্ঘন হিসাবে দেখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারবিরোধী নেতাকর্মীদের উল্লাস দেখা গেছে। অন্যদিকে ভারতের কয়েকটি গণমাধ্যম এই বক্তব্য নিয়ে বিতর্কিত ও উত্তেজনাকর মন্তব্য করছে, যার মধ্যে সেনা অভ্যুত্থানেরও ইঙ্গিত রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূস সরকারের দায়িত্ব ছাড়লে দেশে অনিশ্চয়তার কালো ছায়া নেমে আসতে পারে। তবে উপদেষ্টারা আপাতত তাকে সময় নিতে অনুরোধ করছেন এবং শনিবার পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে জুলাই আন্দোলনের প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তাকে সমর্থনের আশ্বাস দিয়েছেন। তার মতে, এই সরকারকে ঘিরে জনগণের প্রত্যাশা ও আন্দোলনের ত্যাগ রয়েছে, তাই এখন হাল ছেড়ে দেওয়া উচিত নয়। দেশের রাজনীতিতে প্রতিদিন নতুন বাঁক আসছে। আগামী ৪৮ ঘণ্টা সত্যিই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার মতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি পদত্যাগ করা উচিত? কমেন্টে মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।